করবো যে কেমন লাগলো তুমি বলো।
অসাধারণ, খুবই ভালো লেগেছে। আ- এক কথা, আর কিছু বলার নেই।
মানে মা তো বাকরুদ্ধ।
হ্যাঁ হ্যাঁ, আসলে
আসলে খুব ইমোশনাল একটি ফিল্ম তো, সেজন্য সবাইকেই কম বেশি দেখছি সবাই খুব ইমোশনাল হয়ে গেছে।
হ্যাঁ,
যদি যতই প্রিমিয়ার হয় আমরা দেখি যে এত তারকা ইন্টারভেলেই মোটামুটি সবাই বেরিয়ে যায়, কিন্তু আজকে সবাই ছিল, এটা কি একটা বড় পাওনা?
তাই আমি আসলে খেয়াল করিনি সবাই ছিল। আমি আমার ধারণা মানে আমি ইউজুয়ালি কোনো ইন্টারভেল টাইমে বেরোই না, বাট এটা অবশ্যই বাড়তি পাওনা। সবাই এসেছেন, সবাই আহ, কেউ আশীর্বাদ করেছেন, কেউ শুভাস শুভেচ্ছা জানাচ্ছেন, তো অবশ্যই একটা বিশাল পাওনা।
আর ছোট্ট যিনি সবার মন জয় করেছে সিনি এখন খুবই টায়ার্ড, তো তার অভিনয় তো সবার মন জয় করেছেই। আন্টি কি বলবে, কেমন লাগলো খুদে?
ছোট ঝিমলিতে ছোট বাচ্চাদের অভিনয় কেমন লাগলো মা?
খুব খুবই ভালো।
ওরাই আসল, আহ,
ওরা আসলে আসলে বোঝা যায় না যে ওরা এই প্রথম করেছে, একদম মনে হয় যেন আগে থেকেই করে।
আর ওরাই হচ্ছে আসল heroine, they are the real heroine.
হ্যাঁ, সেইটাই, খুব ভালো।
কোনোভাবে কি ওই ছোটদের দেখে জয়াদি ছোটবেলাটা মনে এলো?
আহ এটা তো অ্যাকচুয়ালি গল্পটা তো একটু অন্যরকম। ছোটবেলার তো সবসময় সব বাচ্চাদের দেখলেই মনে হয় এটা।
জয়দি, তোমার অভিনয় বরাবরই প্রশংসা পেয়েছে, আজকে আমরা যেই ফিডব্যাকটা পেলাম তোমার এক্সপ্রেশন নিয়ে সবাই কথা বলেছে, কি বলবে?
তাই বলেছে? আমি জানি না, আমার কিছু বলার নেই। সবাই ছবিটি দেখুক, ছড়িয়ে দিক, আহ, কারণ আহ, এই ধরনের সংবেদনশীল আহ, গল্প নিয়ে আহ, সাধারণত সিনেমা একটু কম হয়। আমার মনে হয় এটা দেখা উচিত সকলেরই, বিশেষ করে পরিবারের সবাইকে নিয়ে, মায়েদের সঙ্গে মায়েদের হাত ধরে নিয়ে আসা উচিত। তবে সকলে এখান থেকে বেরিয়ে বলছিল যে আমি আমার মাকে নিয়ে আসবো ছবিটি দেখতে।
আর আজকে অনেকেই তাদের মাকে নিয়ে এসছে।
হ্যাঁ, সেটাই।
তো জয়াদি, আজকে বাঙালি সাজে এরকম সাজে আহ কতক্ষণ রেডি হতে লেগেছে আজকে?
না না, আমার রেডি হতে খুব সময় লাগেনি। আর মেকআপটা আমি নিজে করিনি, আমার একজন করে দিয়েছে, চুলটাও বেঁধে দিয়েছে, আহ, সবকিছু রেডি ছিল। ইনফ্যাক্ট খুব একটা সময় লাগেনি।
জয়াদি, ডিয়ার মা তো মা মেয়ের গল্প, তোমার সাথে যদি তোমার মায়ের সম্পর্কের ব্যাপারে জিজ্ঞাসা করি, কতটা ঝগড়া হয়, টকঝাল মিষ্টির ব্যাপারটা কতটা,
হ্যাঁ, ঝগড়া ভালোই হয় মায়ের মেয়েরা।
হ্যাঁ, কম হয়, খুব কম।
মাকে কি করে বানাও যদি বলি, যদি যখন হয় আর কি।
আহ, মাকে কি করে মানে, মা তো খুব চুপ হয়ে যায়। মায়েরটা আমি পেয়েছি, আমি রাগ করলে বা কষ্ট পেলে, কিছু টাসল হলে, অভিমান হলে তখন আমরা চুপ করে যাই। তো আসলে কিছুক্ষণ পর মনে থাকে না, খাবারটা খেলেই না সব ভুলে যাই। রাগের সাথে, খাবারের সাথে সাথে রাগটা হজম করে ফেলি দুজনেই, তারপর আবার জড়িয়ে ধরে ঘুমিয়ে থাকি।
আন্টি, জয়দির ফেভারিট ফুড কি?
ও সবকিছুই খায়, ওর এটা বলা মুশকিল যে ফেভারিট কি।
ভাত ভালোবাসি,
ভাত, ডাল ভাতটা বেশি পছন্দ করে বেশি।
মানে দেশি খাবার, বাঙালি খাবার পছন্দ।
হ্যাঁ,
আন্টি, জয়াদির ডিয়ার মা ছাড়া এখন অব্দি তোমার কাছের সিনেমা যে কোনটা, মানে কোনটা বেশি ভালো লেগেছে ডিয়ার মা ছাড়া?
এটা তো বলা মুশকিল, সবই ভালো লাগে, যখন যেটা করে তখন সেটাই ভালো লাগে।
এটা খুব কঠিন কাজ। মার আসলে সবগুলো ছবি দেখা হয়ে ওঠেনি, যেহেতু মা এখানে থাকেন না, কিছু কিছু ফিল্ম দেখেছেন, সব দেখা হয়ে ওঠেনি।
হ্যাঁ, সব দেখা হয়ে ওঠেনি, যে কয়েকটা দেখেছি সবই এক একটা এক এক রকম।
আচ্ছা, ছবি দেখার পর শেষে কি একটা হাগ করা হয়েছে দুজন দুজনকে?
না, আজকে হয়নি।
হাত ধরেছি, কারণ লোকেরা এত চারদিকে ঘিরেছিল, মাকে আসলে ধরতে পারি।
হ্যাঁ, আমি তো আমার মেয়েকেই পাচ্ছি না।
আচ্ছা, এখন মেয়েকে পেয়েছো, তাহলে কি একটা হাগ হবে?
Thank you, thank you so much, thank you.
আজকে মা পাশে আছে, মাকে কিছু বলবে?
মাকে বলবো, মাকে বলবো আর অনেক কথা আছে, কিন্তু আমি মাকে বলবো দর্শকদেরকে বলো যেন ছবিটি হলে এসে দেখে।
হ্যাঁ, সেটাই, সবাই ছবিটা যেন সবাই সবাইকে বলতে হবে যে ছবিটা কেমন হয়েছে।
তুমি বলে দাও।
আপনারা তো দেখেছেন নিশ্চয়ই, বলবেন যে খুবই, আমার কাছে খুব ভালো লেগেছে। আমি তো বলবো সবাই যেন দেখে এবং দেখা উচিত এটা।
Thank you so much, thank you, thank you.
মা তো তোমার।